আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটি হচ্ছে টোফেন সিরাপ। কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ সেবন করবেন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আজকে যেই টোফেন সিরাপ সম্পর্কে আলোচনা করছি, এটার মূল উপাদান হচ্ছে কিটোটিফেন ফিউমারেট, আর এটি প্রস্তুত করে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি ট্যাবলেটের পাশাপাশি সিরাপ আকারেও পাওয়া যায়। সিরাপ সাধারণত ওয়ান এমজি অথবা ফাইভ এম এল হয়ে থাকে। চলুন এবার জেনে নেই বিশেষজ্ঞ ডাক্তারগণ বেশিরভাগ ক্ষেত্রে কোন কোন সমস্যার কারণে টোফেন মেডিসিনটি বা ক্যাটোটোফেন প্রেসক্রাইব করে থাকে। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই যাদের প্রচুর পরিমাণ শ্বাসকষ্ট রয়েছে তাদেরকে এটি দিয়ে থাকেন। পাশাপাশি অ্যালার্জিজনিত কারণে চোখ লাল হয়ে যাওয়া এবং রাইনাইটিস বা নাক দিয়ে পানি পড়া, এ সকল সমস্যায়ও এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়। অ্যালার্জির কারণে ইচিং বা প্রচুর চুলকানি হওয়া, চামড়া ফুলে যাওয়া, চামড়া লাল লাল হয়ে যাওয়া, চুলকানির পাশাপাশি ব্যথা অনুভূত হওয়া, এছাড়াও এছাড়াও প্রচুর ধুলাবালির কারণে আমাদের প্রায়শই ঠান্ডা লেগে যায়, নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, হ্যাঁ, সেই সব ক্ষেত্রেও এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। ঠান্ডাজনিত কারণে পাশাপাশি যদি জ্বর থাকে সেক্ষেত্রেও এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। এবার আমরা এটার সেবন বিধি সম্পর্কে আলোচনা করব। যারা পূর্ণবয়স্ক রয়েছেন তারা এক মিলিগ্রাম অর্থাৎ এই টোফেন ট্যাবলেট একটি করে দিনে দুইবার সেবন করতে হবে। তিন বছরের অধিক বয়স্ক শিশুদের ক্ষেত্রেও এক মিলিগ্রাম করে দিনে দুইবার খেতে হবে। এছাড়া যারা বার্ধক্য, পূর্ণবয়স্ক বা অধিক বয়সের তাদের ক্ষেত্রেও একই ডোজ মানতে হবে। এই ঔষধের মিথস্ক্রিয়া হচ্ছে ঘুমের ঔষধ, অ্যালার্জি বিরোধী ঔষধ এবং অ্যালকোহলের প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে। এছাড়া ডায়াবেটিক বিরোধী ঔষধগুলোর সাথে কিটোটিফেনের ব্যবহারে রক্তে প্লাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে। অতএব ঔষধ দুটো একসাথে ব্যবহার করা পরিহার করতে হবে। এবার আমরা এটার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন তন্দ্রাচ্ছন্নতা এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখ গহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ঘোরা হতে পারে। ঔষধ ব্যবহারের কিছুদিন পরে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া বিলীন হয়ে যায়। অতিরিক্ত মাত্রায় কিটোটিফেন সেবন করলে কি হতে পারে? অতিরিক্ত মাত্রায় কিটোটিফেন প্রয়োগে দ্বিধাগ্রস্ততা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, নাড়ির নিম্নগতি, শ্বাস প্রশ্বাসের অবনমন ইত্যাদি দেখা দিতে পারে। এই ছিল টোফেন সিরাপ সম্পর্কে আলোচনা। মনে রাখবেন, টোফেন সিরাপ হচ্ছে প্রেসক্রিপশন মেডিসিন অনলি, অর্থাৎ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই মেডিসিন ব্যবহার করা যায় না। অবশ্যই আপনার শিশুর যে সমস্যা রয়েছে সেই সমস্যার সঠিক বর্ণনা দিয়ে একজন বিশেষজ্ঞ শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর চিকিৎসা গ্রহণ করবেন। আশা করছি আমাদের আলোচনা ভালো লাগবে। আল্লাহ হাফিজ।